মায়াবি রাতের এই মধুর জোছনায় চলো না হারিয়ে যাই আজ দুজনায়। নির্বাক গল্পের নির্জনতায় আমারই হৃদয়ে শুধু তোমাকেই চাই। মায়াবি রাতের এই মধুর জোছনায় চলো না হারিয়ে যাই আজ দুজনায়। নিঃশ্বাসে খুঁজে পাই সবটুকু বিশ্বাস, স্বপ্ন আমার চোখে করে বসবাস। নিঃশ্বাসে খুঁজে পাই সবটুকু বিশ্বাস, স্বপ্ন আমার চোখে করে বসবাস। তুমি যে আমার বলছি নদী আকাশ আর বাতাস, থেকো না দূরে সরে তুমি লজ্জায়। নিঃশ্বাসে খুঁজে পাই সবটুকু বিশ্বাস, স্বপ্ন আমার চোখে করে বসবাস।